প্রিয় বন্ধুরা, অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন আজ শুনবেন ষষ্ঠ পর্ব। সতীশ স্থির করিল সে ডাক্তারি পড়া ছাড়িবে না। তাই পরদিন সন্ধ্যার সময় কাহাকেও কিছু না বলিয়া বিহারীকে সঙ্গে করিয়া তাহার সাবেক বাসায় আসিয়া উপস্থিত হইল। বাড়িটা তখনও খালি ছিল। বাড়িওয়ালাকে দরিয়া ছয় মাসের বন্দোবস্ত করিল এবং নিকটবর্তী হিন্দু আশ্রমের সন্ধান করিয়া এক পাচক নিযুক্ত করিয়া খুশি হইয়া বিহারীকে বলিল, আমরা কালই চলে আসব, কি বলিস বিহারী? বিহারী সম্মতি জানাইল। পথে চলিতে চলিতে সতীশ বলিল, কাজটা ভালো হয় নাই বিহারী, যাই হোক সে আমার জন্য ডের করেছে। তাছাড়া একরকম ধরতে গেলে আমার জন্যই তার ওই বাসার কাজটা চলে গেল, একবার খবর দেওয়া উচিত। বিহারী বুঝিল কাহার কথা হইতেছে, চুপ করিয়া রহিল। সতীশ বলিতে লাগিল, সে যেই হোক না কেন, পথের ভিখারি হলেও দুঃখে পড়লে দেখা চাই, না হলে মানুষ জন্মই বৃথা। কিন্তু আমি তাদের বাড়িতে ঢুকব না, গলির মধ্যেও না, মুড়ের উপর দাঁড়িয়ে থাকব। তুই একটিবার গিয়ে জেনে আসবি কষ্টে পড়েছে কিনা। কষ্টে তো নিশ্চয় পড়েছে, সে আমি বেশ দেখতে পাচ্ছি, তাই কোনো রকমে কিছু দিয়ে আসা। বিহারী নিঃশব্দে পিছনে চলিতে লাগিল। সতীশ বলিল, কিন্তু আমাকে সেসব কথা বলবে না, অথচ তোর কাছে কিছুই লুকাবে না, বুঝলি না বিহারী? বিহারী তথাপি কথা কহিল না। সাবিত্রীদের গলির মুড়ে আসিয়া সতীশ দাঁড়াইল, বলিল, বেশি দেরি করিস নে যেন। বিহারী গলির মধ্যে প্রবেশ করিল। সতীশ কাছাকাছি পায়চারি করিয়া বেড়াইতে লাগিল, দূরে যাইতে সাহস করিল না। পাছে নির্বোধ বিহারী তাহাকে দেখিতে না পাইয়া অন্য কোথাও চলে যায়। মিনিট দশেক পরেই বিহারী আসিয়া বলিল, নেই। সতীশ গ্যাস পোস্টে হেলান দিয়া দাঁড়াইয়া ভীষণ কণ্ঠে বলিল, মিথ্যে কথা, তোকে ঠকিয়েছে। বিহারী ধীরভাবে মাথা নাড়িয়া বলিল, কেউ ঠকায়নি, সত্যি সে আর আসে না, সত্যি সে বাড়ি চলে গেছে, তার ঘরের জিনিস পড়ে আছে। সে আর এমন কি জিনিস বাবু যে তার জন্য মায়া হবে? সতীশ রাগিয়া বলিল, এমনই বা সে কি বড় লোক যে হবে না? তুই নিতান্ত বোকা, তুই বুঝে চলে এলি সে আর আসে না। এ কি হতে পারে বিহারী? একটা লোক নিরুদ্দেশ হয়ে গেল আর কেউ তা খবর নিলে না, আমি পুলিশে জানাবো। বিহারী মৌন নতমুখে দাঁড়াইয়া রহিল। সতীশ বলিল, মুখ্যদা কি বলে সে জানে না? আমি বিশ্বাস করি না, সে নিশ্চয় জানে, আমি যাচ্ছি তার কাছে। বিহারী ব্যস্ত হইয়া উঠিল, আপনি যাবেন না বাবু। কেন যাব না? কেন তারা লুকোচ্ছে? আমি কি কাউকে খেয়ে ফেলতে এসেছি যে আমার কাছে লুকোচুরি? আমি বলছি তোকে, যেমন করে পারি জানব সে কোথায় আছে। বিহারী ভীত হইয়া কহিল, তার মাসির দোষ নেই বাবু, সাবিত্রী নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেছে, ঝগড়া করে গেছে, কাউকে জানিয়ে যায়নি। সতীশ দমকাইয়া উঠিল, তবু বলবি জানিয়ে যায়নি? জানিয়ে গেছে, নিশ্চয়ই গেছে। বিহারী মাথা নাড়িয়া বলিল, না, কিন্তু সে শহরে আছে। কোন ঠিকানায় আছে?
গাদার মতো হা করে থাকিস নে বেহারি, কি হয়েছে বল। বেহারি ক্ষণকাল স্থির থাকিয়া কি ভাবিয়া বলিল, আপনি দুঃখ পাবেন তাই, না হলে সব কথা সবাই জানে, আমিও জানি। সতীশ অধীর হইয়া উঠিল, কি জানিস তাই বল। বেহারি আবার চুপ করিয়া রহিল। সতীশ প্রায় চিৎকার করিয়া বলিয়া উঠিল, তোর পায়ে পড়ি হারামজাদা, শীঘ্রই বল। বেহারি তৎক্ষণাৎ ভূমিষ্ঠ প্রণাম করিয়া জুতার ধুলো মাথায় লইয়া কাঁদ কাঁদ হইয়া বলিল, বাবু আমাকে নরকে ডুবালেন, একটু আড়ালে চলুন। বলছি বলিয়া অন্ধকার গলিটার ভিতরে ঢুকিয়া এক পাশে দাঁড়াইল। সতীশ সামনে দাঁড়াইয়া বলিল, কি? বেহারি ডুব গিলিয়া বলিল, সাবিত্রীর মাসি মনে করেছে সে আপনার কাছে আছে, কিন্তু আমি তো জানি তা নয়। সতীশ অস্থির হইয়া বলিল, তুই খুব পণ্ডিত, সে আমিও জানি, তারপরে কি বল। সবুর করুন বাবু বলিয়া বেহারি আর একবার ডুব গিলিয়া বলিল, আমার খুব আশা হচ্ছে। কি আশা হচ্ছে? বেহারি মরিয়া হইয়া বলিয়া ফেলিল, সে ওইখানে গেছে, ওই বিপিনবাবুর কাছেই। আমাদের বিপিন? হ্যাঁ বাবু, তিনি। সতীশ ও দ্বারের দেয়ালে পিঠ দিয়া সোজা হইয়া বসিয়া শুষ্ক বাঙ্গা গলায় জিজ্ঞাসা করিল, তবে তার মাসি কেন মনে করল সে আমার কাছে আছে? বেহারি কহিল, সাবিত্রী যেদিন বিপিন বাবুকে অপমান করে বিদায় করে দেয়, সেদিন স্পষ্ট করে বলে সে সতীশবাবু ছাড়া অন্য কারো কাছে যাবে না। বাড়ির লোক আড়ালে দাঁড়িয়ে তাদের ঝগড়া শুনেছিল। তবে তুই কেমন করে জানলি সে বিপিনবাবুর কাছেই গেছে? বেহারি মৌন হইয়া রহিল। সতীশ বলিল, বল। বেহারি আর একবার ইতস্ত করিল। সাবিত্রীর কাছে সেই যে বলিবে না বলিয়া অহংকার করিয়া আসিয়াছিল তাহা মনে পড়িল। শেষে আর একবার ডুব গিলিয়া কহিল, আমি নিজের চোখে দেখে গেছি। সতীশ চুপ করিয়া শুনিতে লাগিল। বেহারি বলিল, আমরা যেদিন বাসা বদল করি তার পরদিন দুপুরবেলায় আমি আসি, তখন বিপিনবাবু সাবিত্রীর বিছানায় ঘুমোচ্ছিলেন। সতীশ ভয়ানক ধমক দিয়া উঠিল, মিথ্যে কথা। বেহারি চমকাইয়া উঠিয়া বলিল, না বাবু, সত্যি কথাই বলছি। সতীশ তাহার মুখের দিকে তীব্র দৃষ্টি করিয়া মুহূর্তকাল চুপ করিয়া থাকিয়া প্রশ্ন করিল, সাবিত্রী নিজে কোথায় ছিল? সাবিত্রী সেই ঘরেই ছিল। বাইরে এসে আমাকে মাদুর পেতে বসালো, জিজ্ঞাসা করতে লাগলো বাবুরা রাগ করেছেন কিনা, আমরা বাসা বদলালুম কেন, এইসব। তারপরে আমি রেগে চলে এলুম। সেদিন থেকেই সে বাবুর সঙ্গে চলে গেছে। এতদিন বলিসনি কেন? বেহারি চুপ করিয়া রহিল। সতীশ জিজ্ঞাসা করিল, তুই নিজের চোখে দেখেছিস না শুনেছিস? না বাবু, আমার স্বচক্ষে দেখা, একেবারে নিরীক্ষণ করে দেখা। আমার পা ছুঁয়ে দিব্যি কর, তোর চোখে দেখা। বামুনের পায়ে হাত দিচ্ছিস, মনে থাকে যেন। বেহারি তৎক্ষণাৎ নত হইয়া সতীশের পায়ে হাত দিয়া বলিল, সে কথা আমার দিবারাত্রি সবসময় মনে থাকে বাবু, আমার স্বচক্ষে দেখা। সতীশ আবার এক মুহূর্ত চুপ করিয়া থাকিয়া কহিল, আচ্ছা বাসায় যা, উপেন্দাকে বলিস আজ আমি রাত্রে ভবানীপুরে যাব, ফিরব না। বেহারি বিশ্বাস করিল না, কাঁদিয়া ফেলিল। সতীশ বিস্মিত হইয়া বলিল, ও কিরে, কাঁদিস কেন? বেহারি চোখ মুছিতে মুছিতে বলিল, বাবু আমি আপনার ছেলের মতো, আমাকে লুকোবেন না, আমিও সঙ্গে যাব।
সতীশ জিজ্ঞাসা করিল, কেন? বেহারি বলিল, বুড়ো হয়েছি সত্যি, কিন্তু জাতে গোয়ালা, এক গাছা হাতে পেলে এখনো পাঁচ ছজনের মোয়ারা রাখতে পারি। আমরা দাঙ্গা করতে জানি, দরকার হলে মরতেও জানি। সতীশ শান্তভাবে বলিল, আমরা কি দাঙ্গা করতে যাচ্ছি? আহাম্মক কোথাকার! বলিয়াই চলিয়া গেল। বেহারি বোধ হয় এবার বুঝল কথাটা মিথ্যে নয়। তখন চোখটা মুছিয়া ফেলিয়া সেও প্রস্থান করিল। সতীশ ভাবিল, আর যাই হোক ভগবান আছেন, তাকে ফাঁকি দেওয়া যায় না। ছোট বড় সকলকেই একদিন তার কাছে জবাবদিহি করিতে হয়। এই কথাগুলো অসংশয়ে বিশ্বাস করিত। ভগবান, কার হাত দিয়ে তুমি কখন যে কাকে কি পাঠিয়ে দাও কেউ বলতে পারে না। আজ তোমারই হুকুমে সাবিত্রী দাতা, আমি ভিক্ষুক। তাই সে ভালো হোক মন্দ হোক, তার বিচার আর যেই করুক, আমি যেন না করি। আমার বুক থেকে সব জ্বালা সব বিদ্বেষ মুছে দাও। তীক্ষ্ণ বুদ্ধিমতী কিরণময়ী স্বামীর পীড়া উপলক্ষে এই কয়টা দিন উপেন্দ্রকে ঘনিষ্ঠভাবে কাছে পাইয়া তাহাকে চিনিল। ইহাতে শুধু যে তাহার স্বার্থহানির ব্যাকুল আশঙ্কাটাই তিরোহিত হইল তাহা নহে, এই অল্পকালের পরিচয়েই সে তাহার ভবিষ্যতের সকল সুখ দুঃখই ইহার হাতে নিঃসংকোচে তুলিয়া দিল এবং নির্ভয় করিতে পারা যে কি তাহা এই প্রথম উপলব্ধি করিয়া তাহার চিরকারারুদ্ধ প্রাণ যেন মুক্ত পথের আলোক দেখিতে পাইল। উপেন্দ্র প্রভাত হইতে রাত্রি পর্যন্ত থাকিয়া মুমূর্ষ বন্ধুর সেবা করিতেছিল। প্রয়োজন হিসাবে এ সেবার মূল্য ছিল না, কারণ হারানের জীবনের আশা আদৌ ছিল না। কিন্তু এই সেবা কিরণময়ীর চোখে তাহার স্বামীর শুষ্ক দেহটাকেও আজ মহামূল্যবান করিয়া দিল। ইতিমধ্যে উপেন্দ্র বাড়ি ফিরিয়া গিয়াছেন। সতীশও আর একটি দিনমাত্র উপেন্দ্রের সঙ্গে হারানকে দেখিতে আসিয়াছিল, আর আসে নাই। সে নিজের ব্যথা লইয়াই বিব্রত ছিল। উপেন্দ্র সতীশের অন্যমনস্ক ভাব এবং এই বাটিতে আসিতে অনিচ্ছা জানিয়া তাহাকে আর আহ্বান করেন নাই। চিকিৎসা এবং অন্যান্য ব্যবস্থা একাকী স্থির করিতেছিলেন। শুধু কলিকাতা ছাড়িয়া বাড়ি ফিরিয়া যাইবার দিন সতীশ স্কুল হইতে ফিরিয়াই উপেন্দ্রর পত্র পাইল। তিনি লিখিয়াছেন, ভরসা করি তোমার লেখাপড়া ভালোই হইতেছে। কয়দিন হারানদার সংবাদ না পাইয়া ভাবিত হইয়াছি। যদিও জানি সংবাদ দিবার প্রয়োজন হয় নাই বলিয়াই দাও নাই, তথাপি তাহার চিকিৎসাটা কিরূপ হইতেছে লিখিয়া জানাইবে। সতীশের পিঠে চাবুক পড়িল। সে একদিনও যাইয়া সংবাদ লয় নাই। ইতিমধ্যে ওই বাটিতে কত কি ঘটিয়া থাকিতে পারে, অথচ তাহার উপরে নির্ভর করিয়া উপেন্দা বাড়ি গিয়াছেন। সে দ্রুতপদে নিচে নামিয়া গেল। বেহারি জল খাবার আনিতেছিল, ধাক্কা খাইয়া তাহার থালা গেলাস ছড়াইয়া পড়িল। সতীশ ফিরিয়া দেখিল না। রাস্তায় আসিয়া একখানা খালি গাড়িতে চড়িয়া বসিল এবং দ্রুত হাঁকাইতে অনুরোধ করিয়া পথের দিকে সতর্ক হইয়া রহিল। তেরো নম্বর বাটির সম্মুখে আসিতেই কবাট খুলিয়া গেল। কে যেন তাহারই জন্য অপেক্ষা করিয়া পথ চাহিয়াছিল। সতীশের বুকের ভিতরটা কাঁপিয়া উঠিল, সহসা প্রবেশ করিতে পারিল না।
কবাটের পার্শ্বেই কিরণময়ী। সে তাহার হাসি মুখ একটুখানি বাহির করিয়া বাড়ির সমাদরের সহিত কহিল, এসো ঠাকুরপো, দাঁড়িয়ে রইলে যে? আবার সেই ঠাকুরপো? লজ্জায় সতীশের মুখ রাঙ্গা হইয়া উঠিল, কিন্তু তখনই সামলাইয়া লইয়া বিনীতভাবে কহিল, আপনি দেখছি আমাকে এখনো মাপ করেননি। কিরণময়ী কহিল, তুমি তো মাপ চাওনি, চাইবার আগেই গায়ে পড়ে মাপ করে দিলে মানি লোকের অমর্যাদা করা হয়। অমর্যাদা করবার মতো কম দামি জিনিস তো তুমি নও ঠাকুরপো। তাহার এই প্রসন্ন রহস্যলাপের মধ্যে এমন একটা গভীর কারুণ্য স্পষ্ট হইয়া উঠিল যে সতীশ আনত মুখে মৃদুকণ্ঠে কহিল, আমার কোনো দাম নেই বউ ঠাকুরুন, আমার কোনো অমর্যাদা হবে না, আমাকে আপনি মাপ করুন। কিরণময়ী একটুখানি হাসিয়া বলিল, এমন জিনিস অনেক আছে ঠাকুরপো, যাকে ক্ষমা করলেই তার শেষ হয়ে যায়। আজ তোমাকে ক্ষমা করতে গিয়ে যদি আবার সতীশবাবু বলে ডাকতে হয়, তাহলে বলে রাখছি ঠাকুরপো, সে ক্ষমা তুমি পাবে না। তোমাকে ধরে রাখবার ওই একটুখানি শেকল তুমি নিজে আমার হাতে তুলে দিয়েছ, সেটি যে মিষ্টি কথায় বুলিয়ে ফিরিয়ে নেবে তত নির্বোধ এই বউ ঠাকুরনটি নয়। এই বলিয়া সে একটু বিশেষভাবে ঘাড় নাড়িল, কিন্তু সতীশ চমকাইয়া উঠিল। এই শিকল বাঁধাবাঁধির উপমাটা তাহার ভালো লাগিল না, বরং হঠাৎ তাহার মনে হইল তাহাকে অসাবধান পাইয়া এই মেয়েটি যেন সত্যিই কিসের শক্ত শিকল তাহার পায়ে জড়াইয়া দিতেছে, এবং মুহূর্তেই তাহার সমস্ত সহজ বুদ্ধি আত্মরক্ষার্থে সাজিয়া দাঁড়াইল। কিরণময়ী কহিল, তোমার মুখ কিন্তু শুকিয়ে গেছে ঠাকুরপো, হয়তো এখনো জল খাবার খাওয়া হয়নি, এসো কিছু খাবে চলো। সতীশ কিছুই না বলিয়া নিমন্ত্রণ রক্ষা করিতে প্রস্তুত হইল, এবং এই সমস্ত রহস্য কৌতুকের কতটুকু শুধু রহস্যই এবং কতটুকু নয়, অত্যন্ত সংশয়ের সহিত ইহার বিচার করিতে সে এই রহস্যময়ের অনুসরণ করিয়া চলিল। উপরে উঠিয়া বউ ফিরিয়া বলিল, আজ জিকে নিয়ে মা কালীবাড়ি গেছেন, রান্নাঘরে বসে তুমি আমার লুচি বেলে দেবে, আমি বেজে তুলব, পারবে তো? বলিয়াই হাসিয়া বলিল, তুমি যে পারবে সে তোমাকে দেখলেই বোঝা যায়, এসো। সতীশ অন্তরের দ্বন্দ্ব থামাইয়া রাখিয়া ভালো মানুষের মতো প্রশ্ন করিল, লুচি বেলতে পারি সে কথা কি আমার গায়ে লেখা আছে বউ ঠাকুরন? কিরণময়ী বলিল, লেখা পড়তে জানা চাই ঠাকুরপো, সে রাত্রে আমার গায়েতেই কি কিছু লেখা ছিল, অথচ তুমি পড়েছিলে। সতীশ আবারও মুখ হ্যাট করিল। রান্নাঘরে গিয়া প্রথমে এমনি দ্বারা ঠুকাঠুকি এবং তারপরে দুজনে মিলিয়া খাবার তৈরির মধ্যে যখন এই সংঘর্ষের উত্তাপটা অনেকটা শীতল হইয়া গেল, তখন কিরণময়ী জিজ্ঞাসা করিল, তোমার অনেক কথাই তোমার উপিন্দার মুখে শুনেছি। আচ্ছা ঠাকুরপো, তিনি এখন এখানে নেই বুঝি, বাড়ি ফিরে গেছেন না? সতীশ হা বলিলে কিরণময়ী কহিল, আমি জানি তিনি এখানে নেই, কিন্তু মা কিছুতে বিশ্বাস করতে চান না। মা বলেন তাকে না জেনে উপিনবাবু কখনোই যাবেন না, তাকে বুঝি হঠাৎ যেতে হয়েছে। সতীশ চুপ করিয়া রহিল। তাহার না বলিয়া চলিয়া যাইবার কারণ সে কিছুতে অনুমান করিতে পারিল না, কিন্তু কিরণময়ী কথাটা চাপা পড়িতে দিল না। কহিল, কাজটা তোমার দাদার ভালো হয়নি ঠাকুরপো।
জানিয়ে গেলে কেউ তাকে ধরে রাখত না। আমি কোনো রকমেই মাকে বুঝাতে পারিনি যে উপেনবাবু চিরকাল এই দেশেই থাকবে না, অন্যত্র তার ঘর বাড়ি আছে, কাজকর্ম আছে। এই সমস্ত ছেড়ে কতদিন মানুষ পরের দুর্ভাগ্য নিয়ে পড়ে থাকতে পারে? কিন্তু বুড়ো মানুষের কাছে কোনো যুক্তি নেই, তাদের নিজের প্রয়োজন ছাড়া আর কিছু তারা দেখতেই পান না। সতীশ সে কথার ঠিক জবাব না দিয়া বলিল, উপেন্দা এতদিন বাইরে ছিলেন, এই তো আশ্চর্য। কোথাও বেশি দিন থাকা তার স্বভাব নয়, বিশেষ করে বিয়ের পর থেকে একটা রাতও কোথাও রাখতে হলে মাথা খোঁড়াখুঁড়ি করতে হয়। আগে সমস্ত বিষয়েই তিনি আমাদের কর্তা ছিলেন, এখন একে একে সব ছেড়ে দিয়ে ঘরের কোণ নিয়েছেন। আদালতে নিতান্তই না গেলে নয়, তাই বোধ করি একটিবার যান, এই একবারই দেখুন না। কিরণময়ী বাধা দিয়া বলিল, বসো ঠাকুরপো, তোমার খাবার জায়গা করে দেই, তুমি খেতে খেতে গল্প করবে, সেই বেশ হবে। বলিয়া আসন পাতিয়া থালের উপর পরিপাটি করিয়া আহার্য সাজাইয়া দিয়া কাছে বসিয়া একান্ত আগ্রহের সহিত বলিল, তারপরে বল। সতীশ একখণ্ড লুচি মুখে পুরিয়া দিয়া বলিল, সে একটা বিয়ে দিতে যাবার কথা বউ ঠাকুরুন। উপেন্দা একজন মস্ত ঘটক, কত লোকের যে বিয়ে দিয়েছেন ঠিক নেই। আমাদের দলের একটি ছেলের বিয়ে, উপেন্দা গটকালি থেকে শুরু করে সমস্ত উদ্যোগ আয়োজন নিজের হাতে করেন। অথচ বিয়ের রাত্রে দাদাকে আর পাওয়া গেল না। ছোট বউয়ের শরীর ভালো নেই বলে কিছুতেই ঘর থেকে বার হলেন না। আমরা সমস্ত লোক মিলে সে কি অনুরোধ, কিন্তু কিছুতেই না। পাথরের দেবতা হলে বর পাওয়া যেত, কিন্তু উপেন্দাকে রাজি করা গেল না। ভালো আছি বলে ছোট বউ নিজে অনুরোধ করাতে বললেন, তোমার ভালো মন্দ বিবেচনা করবার ভার আমার উপরে, তোমার নিজের উপরে নয়, তুমি চুপ করো। কিরণময়ী স্তব্ধ হইয়া বসিয়া রহিল। এই তুচ্ছ কাহিনী হইতে সে তখন অনেক দূরে সরিয়া গিয়াছিল। হঠাৎ এক সময়ে সতীশ তাহার লুচি খাওয়া ও গল্প বলা বন্ধ করিয়া জিজ্ঞাসা করিল, আপনি শুনছেন না? কি ভাবছেন? কিরণময়ী চকিত হইয়া হাসিয়া বলিল, শুনছি বৈকি ঠাকুরপো, কিন্তু আমি বলি অসুখ বিসুখে যত্ন করাই তো ভালো। সতীশ উত্তেজিত হইয়া বলিল, ভালো, কিন্তু ভাড়াবাড়ি করা কি ভালো? ছোট বউয়ের পান বসন্ত হয়েছিল। উপেন্দা আট দশ দিন তার শিউরে থেকে উঠলেন না। বাড়িতে এত লোক আছে, তার নাওয়া খাওয়া বন্ধ করার কি প্রয়োজন ছিল? কিরণময়ী ক্ষণকাল তাহার মুখের পানে নিঃশব্দে চাহিয়া থাকিয়া জিজ্ঞাসা করিয়া উঠিল, আচ্ছা ঠাকুরপো, তোমার উপেন্দা কি ছোট বউকে বড্ড ভালোবাসেন? সতীশ তৎক্ষণাৎ বলিল, ভয়ানক ভালোবাসেন। কিরণময়ী আবার কতক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল, ছোট বউ দেখতে কেমন ঠাকুরপো? খুব সুন্দরী? হ্যাঁ, খুব সুন্দরী। কিরণময়ী মৃদু হাসিয়া বলিল, আমার মতন? সতীশ মুখ নিচু করিয়া রহিল। খানিক পরে কি ভাবিয়া লইয়া মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, আপনি কি একথা সত্যিই জানতে চান? সত্যি বই কি ঠাকুরপো? সতীশ বলিল, দেখুন, আমার মতামতের বেশি দাম নেই, কিন্তু যদি থাকে তাহলে বলবো আপনার মতো রূপ বোধ করি পৃথিবীতে আর কারোরে নেই। কিরণময়ী কি একটা জবাব দিতে যাইতেছিল, কিন্তু ঠিক এই সময়ে নিচে ডাকাডাকির শব্দে সে উঠিয়া পড়িল। মা কালীবাড়ি হইতে ফিরিয়া আসিয়াছেন।
সতীশ তাহার জল খাওয়া শেষ করিয়া বাহিরে আসিতে অঘোরময়ীর সম্মুখে পড়িয়া গেল। তিনি মুখপানে চাহিয়া বধূকে জিজ্ঞাসা করিলেন, উপেনের বাইনা বৌমা, সে কোথায়? কিরণময়ী বলিল, তিনি বাড়ি ফিরে গেছেন। অঘোরময়ী সংক্ষেপে ভালো বলিয়া তাহার সিন্দুর ও চন্দন চর্চিত মুখখানি কালি করিয়া তাহার ছেলের ঘরের মধ্যে চলিয়া গেলেন। সতীশ কহিল, আমি তবে যাই বউ ঠাকুরুন। কিরণময়ী অন্যমনস্কভাবে বলিল, এসো। সতীশ দুই এক পা গিয়াই ফিরিয়া আসিল, বলিল, উপিন্দা চিঠি দিয়েছেন, জানতে চেয়েছেন হারানদার চিকিৎসা কিরূপ হচ্ছে। কিরণময়ী বলিল, চিকিৎসা বন্ধ আছে, যে ডাক্তার দেখছিল তাকে দেখান অমত, অথচ কি মত তাও বলে যাননি। সতীশ আশ্চর্য হইয়া উঠিল, সে কি কথা, চিকিৎসা একেবারে বন্ধ করে বসে আছেন, এ কি রকম ব্যবস্থা? ব্যবস্থা না করেই তিনি চলে গেছেন। একবার তিনি বলেছিলেন সতীশ রইল, সেই ব্যবস্থা করবে, তুমি তো আর আসোনি ঠাকুরপো। সতীশ ক্ষণকাল অবাক হইয়া দাঁড়াইয়া থাকিয়া কহিল, কাল সকালেই আসব, বলিয়াই দ্রুতপদে বাহির হইয়া গেল। সতীশ চলিয়া গেলে কিরণময়ী স্বামীর ঘরের কপাট একটুখানি খুলিয়া দেখিয়া লইল, তিনি একটা মোটা তাকিয়া হেলান দিয়া মায়ের সহিত আস্তে আস্তে কথা কহিতেছেন। ঠিক এই সময়ে বাহিরে ডাক্তার অনঙ্গমোহন আসিয়া দাঁড়াইয়াছেন। কিরণময়ী মাথার কাপড় অনেকখানি টানিয়া দিয়া উঠিয়া দাঁড়াইল। ডাক্তার ইহা দেখিয়া ক্রুদ্ধ গম্ভীর মুখে কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, দশ বারো দিন বাইরে থাকতে হয়েছিল বলে হারানবাবুর জন্য বড় চিন্তিত হয়েছিলাম, কিন্তু এসে দেখছি উদ্বেগের কিছুমাত্র কারণ ছিল না। কিরণময়ী ঘাড় নাড়িয়া কহিল, না, উনি ভালোই আছেন। ভালো থাকিলেই ভালো, আমাকে তাহলে আর আবশ্যক নেই, কি বলো? কিরণময়ী তাহার উত্তরে ঘাড় নাড়িয়া বলিল, না। ডাক্তার কহিলেন, তোমাদের আবশ্যক না থাকলেও আমার আবশ্যক এখনো শেষ হয়নি, এইটুকু বলবার জন্যই আমাকে এত দূর পর্যন্ত আসতে হলো। কিরণময়ী মুখ না তুলিয়াই ধীরে ধীরে বলিল, ব্যস্ত, মা এখনো জেগে আছেন, তাকে বলা দরকার, আমাকে বলা নিরর্থক। ডাক্তার মুখখানা অতি ভীষণ করিয়া পুনর্বার কহিলেন, আমি তার কাছ থেকেই আসছি। তিনিও বলেন প্রয়োজন নেই। প্রয়োজন যে শেষ হয়েছে সে আমিও বুঝেছি, কিন্তু ডাক্তার বিদায় বলে একটা কথা আছে, সেটা ভুলে গেলে তো চলে না। কিরণময়ী চুপ করিয়া রহিল। ডাক্তার শ্লেষ করিয়া বলিতে লাগিলেন, আজ পাঁচ ছয় মাস পরে এই বারটা তুমিই নেবে, কিংবা তোমার শাশুড়িই নেবেন, সে তোমাদের কথা, কিন্তু যাও বললেই তো ডাক্তার যায় না কিরণ। ডাক্তারের মুখ দিয়া তাহার নিজের নাম আজ হঠাৎ যেন তীরের মতো তাহাকে বিঁধিল। সে এমনই শিহরিয়া উঠিল যে ওই ক্ষীণ আলোকেও ডাক্তার তাহা দেখিতে পাইল। কিরণময়ী মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিল, কি চান আপনি, টাকা? ডাক্তার হাসির ভান করিয়া বলিলেন, আপনি কেন কিরণ, এখানে আর কেউ উপস্থিত নেই, তুমি বললেও দোষ হবে না। কিন্তু এতদিন কি চেয়েছিলাম শুনি, সে কি টাকা? পুনর্বার কিরণময়ীর সর্বাঙ্গে কাটা দিয়া উঠিল। ডাক্তার বলিলেন, টাকা চাইনে একথা বলা শক্ত। এখন তোমার অভাব যখন নেই তখন টাকা দিয়েই বিদায় করো, আমি দুদিকেই ঠকতে রাজি নই। কিন্তু তুমি যে এতদিনে আমার মনের কথাটা টের পেয়েছ, এই জন্য তোমাকে ধন্যবাদ দিই। আজ আর বিরক্ত করব না, বলি কাল একবার আসতে পারি? এই লোকটি ভিতরে ভিতরে যে কিরূপ দগ্ধ হইতেছিল এবং এই সমস্ত যে তাহারই উৎক্ষিপ্ত ভগ্নাবশেষ, কিরণময়ী তাহা নিশ্চিত বুঝিয়া শান্ত দৃঢ়ভাবে মুখ তুলিয়া কহিল, না।
আপনি একটু দাঁড়ান, আমি এখনই আসছি। বলিয়াই পাশের দরজা খুলিয়া দ্রুতপদে চলিয়া গেল। এইবার ডাক্তার শঙ্কিত হইয়া উঠিলেন। কিরণকে তিনি চিনিতেন, সে আঘাত খাইয়া চলিয়া গিয়াছে, ফিরিয়া আসিয়া নির্ঘাত প্রতিঘাত করবেই। ফিরিয়া আসিতে কিরণময়ীর বিলম্ব হইল না। সে নীরবে নত মুখে আঁচলে বাঁধা কতগুলো অলঙ্কার ডাক্তারের পায়ের কাছে উজাড় করিয়া দিয়া আস্তে আস্তে কহিল, এই নিন আপনি, আপনার দাবি যে কত সে হিসাব এতদিন পরে করতে যাওয়া বৃথা। এত সময়ও আমার নেই, ধৈর্যও থাকবে না। যা কিছু আমার ছিল সমস্তই আপনাকে এনে দিয়েছি, এই নিয়ে আমাদের মুক্তি দিন, আপনি যান। ডাক্তার পাংশ মুখে চুপ করিয়া রহিলেন। কিরণ কহিল, দেরি করছেন কিসের জন্যে? বিশ্বাস করুন, আর আমার কিছুই নেই, যা ছিল সমস্তই এনে দিয়েছি। রাত হচ্ছে, আপনি বিদায় হন। ডাক্তার সভয়ে বলিলেন, আমি তো তোমার গায়ের গহনা চাইনি, টাকা চেয়েছিলাম মাত্র। কিরণ অত্যন্ত অহিষ্ণুভাবে বলিয়া উঠিল, গয়না যে টাকা সে কথা বুঝবার বয়স আপনার হয়েছে, অনর্থক ছুতো করে কেন মিছে দেরি করছেন? এইবার ডাক্তার সবেগে মাথা নাড়িয়া বলিয়া উঠিলেন, না, আমি কিছুতেই এইসব নিতে পারব না। কিরণময়ী অদূরে বসিয়াছিল, বিদ্যুৎ বেগে উঠিয়া দাঁড়াইল, কেন পারবেন না? আপনি দয়া করছেন কাকে? আপনাকে যা দিলুম কোনো মতেই আর তা ফিরিয়ে নিতে পারব না। এক মুহূর্ত মৌন থাকিয়া কহিল, আপনি যদি নাও নেন, কাল সমস্তই গরিব দুঃখীকে বিলিয়ে দেব, কিন্তু বাড়িতে রেখে কোনো মতেই আমার স্বামীর অকল্যাণ করব না। বলিয়া পা দিয়া সেগুলো ঈষৎ ঠেলিয়া দিয়া কহিল, নিন, তুলুন ওসব। শেষ কথাগুলো এতই কঠিন শুনাইল যে হতবুদ্ধি ডাক্তার হ্যাট হইয়া সেগুলো কুড়াইতে লাগিল। কিরণময়ী অধীরভাবে কহিল, রাত অনেক হল যে। ডাক্তার কহিলেন, যাচ্ছি, কিন্তু তুমিও ভুল করলে, এসব আমি দেইনি, সমস্তই তোমার নিজের। তবু কেন যে আমি না নিলে গরিব দুঃখীকে বিলিয়ে দেবে বুঝতে পারলুম না। আমাকে মাফ করো কিরণ। কিরণময়ী দমখাইয়া উঠিল, আবার নাম করে? হ্যাঁ, ওগুলো আমার জিনিসই বটে, কিন্তু ওইগুলোর মায়াতেই আপনার সাহায্য নিয়েছিলাম। রাত দেড় হলো যে ডাক্তারবাবু। ডাক্তার নিজের নাম ছাপানো একখণ্ড কার্ড বাহির করিয়া বলিলেন, আমার বাড়ির ঠিকানাটা দিন। বলিয়া কিরণময়ী হাত বাড়াইয়া গ্রহণ করিল এবং পিছাইয়া আসিয়া জ্বলন্ত উনানে উহা নিক্ষেপ করিয়া বলিল, এর বেশি আমার আবশ্যক হবে না। আপনি এইমাত্র ক্ষমা চাইছিলেন না, আপনাকে সম্পূর্ণ ক্ষমা করতে পারব বলেই আপনার সমস্ত ঋণ, সমস্ত সম্বন্ধ নিঃশেষ করে দিলুম। কোনোদিন কোনো কারণে যেন আপনাকে আমার মনে না পড়ে। আর কোনরূপ প্রশ্নোত্তরের অপেক্ষা না করিয়াই সশব্দে কবাট বন্ধ করিয়া দিয়া তাহার রান্নার জায়গায় ফিরিয়া আসিয়া বসিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।